বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা 12তম পর্ব সবার সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, ছবি সহ CV সহ। আপনারা মনোযোগের সাথে ছবি এবং CV দেখবেন এবং একটা জিনিস মনে রাখবেন, যারা বিবাহ দিবে বা যাদের কথা বলবো আমরা, বা বিধবা বন্ধা ডিভোর্সি যাদের কথা আমরা প্রকাশ্যে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এটা মনে করবেন যে বিবাহ হয়ে গেলে আমরা দেখাইতাম না। অনেকে বলেন যে বিবাহ হয়ে গেছে কিনা জানাইতাম, বিবাহ হয়ে গেলে তো আমরা কখনো এটা আমাকে দেখাইতে পারতাম না, ছবিও দেখাইতাম না। বিবাহ হয় না বিধেই আমরা দেখাচ্ছি এগুলা। কাজে আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন আজকে আমাদের এই ভিডিওগুলা। আমাদের 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত 33,704টা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের যেভাবে কন্টিনিউ বিবাহ হচ্ছে ইনশাল্লাহ, আশা করি এইভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আর একটা চিন্তা করবেন, ঘড়ি কাটা যেমন টিকটিক করে চলে যাচ্ছে, আপনাদের বয়সটা কিন্তু টিকটিক করে চলে যাচ্ছে, বয়সটা কিন্তু আর থেমে থাকে নাই, আর হায়াতটা কিন্তু থেমে থাকে নাই। আজকে দিনটা গেছে, এই দিনটা আমরা চলে গেছে, হায়াত কমে গেছে একদিনের। এইভাবে কমতেই থাকবে, কমতেই থাকবে, কখন চলে যাবেন এক সেকেন্ডের ভরসা নাই। কাজে আপনারা বিলম্ব না করে যারা বিবাহ করেন নাই অতি তাড়াতাড়ি বিবাহ করে ফেলবেন। সময় কাহার জন্য অপেক্ষা করবে না কখনো। কেউ 50 কেউ 60-এর উপরে কিন্তু বয়স এখন পাচ্ছে না। কাজে সময় দেরি না করে আপনারা বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তাড়াতাড়ি আপনাদের সঙ্গী সাথী গ্রহণ করে নিন এবং বেছে নিন, আপনারা যার যার পছন্দ মতো বেছে নেবেন ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে প্রথম যে মেয়েটা বলছি, মেয়েটা হলো মহসিনা হক। মহসিনা হক মেয়েটা 93-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছে মেয়েটা। রানাভোলা তার নিজের বাড়ি, স্থানীয় রানাভোলা, স্থানীয় ঢাকার স্থানীয় রানাভোলা স্থানীয়, মানে 10 নম্বর সেক্টরের স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেবেন। অত্যন্ত শান্তশিষ্ট মেয়ে, দেখার মতন মেয়ে, হাইট ভালো, তার চমৎকার একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা বয়স হয়েছে 93-তে যেহেতু জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বয়সটা তত একটা বেশি হয় নাই। তারপরে তার ছেলে মেয়ে নাই বিদায় বিধবা মেয়ে, ডিভোর্সি মেয়ে, আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল নিবিতা তাসনিম, মেয়েটা 82-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরা কলেজের লেকচার, ঢাকা ক্যান্টনমেন্টে তার নিজের বাসা। মেয়েটা জব করতেছেন বর্তমানে, সে একজন উত্তরা ইউনিভার্সিটি লেকচার হিসেবে জয়েন করেছেন। তার হাইটও ভালো, লম্বা ভালো, সুন্দর ভালো, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার আপত্তি নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইল মাসুদ আক্তার, 77-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা উত্তরা, উত্তরখানে তার নিজের নিজের বাসা। মাসুদা আক্তার মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার নামাজি, ধার্মিক, সর্বদিকে মেয়েটার অত্যন্ত গুণ কীর্তন রয়েছে অনেক কিছু। মেয়েটাকে আমি বহুত বছর যাবৎ চিনি। তার বিয়ে হয়েছিল 15 বছর সংসার করে তার কোনো ছেলে সন্তান হয় নাই বিদায় ওইখান থেকে তার মেয়ের বাবা মা তাকে নিয়ে আসে। তার বাড়ি হইল আমাদের জামালপুরে, তার নিজের বাড়ি টাঙ্গাইল জামালপুরে তার নিজের বাড়ি। ওইখানে তার বাড়ি গাড়ি সবই আছে, বাবার সব কিছু, কোনো কমতি নাই। এখন সে উত্তরখানে থাকে, উত্তরার ভিতরেই, উত্তরা আশেপাশে তার বাসা। এক বোন আমেরিকা থাকে, আমেরিকার বোন তাকে সমস্ত খরচ বহন চালাইতেছে এবং তার মোটা অঙ্কের টাকাও আছে, ব্যাংক ব্যালেন্সে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভদ্রনম্র শান্তশিষ্ট ছেলে থাকেন, আপনার একটা বাড়ি আছে, একটা গাড়ি আছে, আপনার ছেলে মেয়ে বিয়ে করেছে, যার যার সংসার নিয়ে ব্যস্ত আছে, আপনার সন্তান কেউ নিচ্ছে না, আপনার বাসায় আপনি একা পড়ে আছেন, এইরকম যদি কোনো ব্যক্তি থাকেন, এই মাসুদ ডাক্তারকে যদি সঙ্গী করে নিতে পারেন, আজীবন সুখী হবেন যতদিনে জীবিত থাকেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাইমা আক্তার। মেয়েটার জন্ম তারিখ হলো 80-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা আইএ পাস করেছেন, হোসেন মার্কেটে তার নিজের পাঁচতলা বাড়ি। স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। তার মেয়ে একটা ছিল, মেয়েটা আমেরিকাতে বিয়ে হয়েছে, মেয়েও সিটিজেন, জামাইও সিটিজেন, মেয়ের জামাই, তারা আমেরিকাতে আছে। আর তার আপন বলতে কেউ নাই, দুইটা ভাই আছে, একই বাড়িতে থাকতেছে তারা দুই ভাই। কাজেই হে একা থাকে না, কোনো লোকজন নিয়েই থাকতেছে, দুই ভাইকে নিয়ে থাকতেছে ওই বাড়িতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু তার ডেভেলপ কোম্পানির ব্যবসা আছে, উত্তরাতে তার 12 নম্বরে তার অফিস রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন ব্যবসায়িক হিসাবে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট। মেয়েটা এসিল্যান্ডে জব করে। মেয়েটা বর্তমানে ম্যাজিস্ট্রেট, উচ্চতা 5 ফিট 2, ফেনী তার নিজের বাড়ি, 89-তে জন্ম। তার নাম হইল রেহানা মজুমদার মুক্তি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র এবং নামাজি, ধার্মিক একটা মেয়ে। যেমন অপূর্ব সুন্দরী, এমন তার হাইট, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটার নাম হলো আয়েশা সিদ্দিকা, ময়মনসিংহে তার বাড়ি, সেক্টর 8 নম্বরে তার নিজের বাসা, 82-তে জন্ম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। সে একজন শিক্ষিকা হিসাবে সে মাইলস্টোন স্কুল কলেজে শিক্ষিকা হিসেবে জয়েন করেছে। এখানে তারা আপন বলতে দুইটা ভাই আছে, ওরাও জব করে, দুইজন ভালো ছেলে থাকেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে গফুরগাঁও যে মেয়েটা, তাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ সুখী হবেন। তার কোনো ছেলে সন্তান নাই, সে একা বসবাস করতেছে এখানে। তার ছোট ভাই একটা তার সাথে থাকে বর্তমানে। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। মেয়ে একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, আইএ পাস করেছেন, বাসা হইলো টঙ্গিতে, টঙ্গি ঝিনাইদহ বাড়ি তার, অরিজিনাল বাড়ি তার ঝিনাইদহতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেমন নামাজি, এমন ধার্মিক, এমন হিজাবি, এমন তার পাক শাক রান্না বান্না সব দিকে সে অতুলনীয়, তার সাথে কোনো তুলনা করলে হবে না। ভালো একটা মেয়ে, তার একটা ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, বাচ্চাটাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা বংশীয় এবং ধার্মিক একটা মেয়ে পাবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা 92-তে জন্ম, মেয়েটা 5 ফিট 5 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন। শামীমা নাসরিন মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। উত্তরাতে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সাংসারিক নামাজি মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন, আমাদের বন্ধ মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ভালো বংশীয় মেয়ে পাবেন সবগুলো ইনশাল্লাহ। খারাপ মেয়ে কোনো আমাদের কাছে পড়ে না। আর অনেকে কাবিনের চিন্তা করেন, কাবিনের ভয় পাবেন না। কাবিন দুই পক্ষ একত্র হয়ে মিলেমিশে কাবিনের কাজটা করা হবে, কেউ বেশি কেউ কিছু কম করবেন, এতে কোনো কারো কোনো আবৃত্ত থাকবে না। এইটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছুই নাই, জেনে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল রেহানা পারভিন, 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, মিরপুরে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল ফারজানা ইসলাম, মেয়েটা ব্যাংকে জব করেন, এবি ব্যাংকে জব করেন, সিনিয়র অফিসার মেয়েটা, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এমকম পাস করেছেন মেয়েটা। যে মেয়েটা সিনিয়র ব্যাংক অফিসার মেয়েটা এবং এবি ব্যাংকে জব করে, তার বাড়ি গাড়ি অভাব হবে না, একদিন একদিন তার বাড়ি হবেই অবশ্যই। তারপরে তার বাবার থেকে সে একটি ফ্ল্যাট পেয়েছেন। আসুন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই একটা না একটা ব্যবস্থা হবেই। মেয়েটা ব্যাংকে জব করেন, তার বয়স হয়েছে মাত্র 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বেরি রোডে তার বাড়ি, 4 ভাই 2 বোন মাত্র, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বেলি রোডে তার একটি ফ্ল্যাট রয়েছে। সাদিয়া মারিয়া মেয়েটার নাম। বেলি রোডে তার নিজস্ব বাড়ি, ঢাকাতে তার ঠিকানা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বেলি রোডের মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 90-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, MBA করেছেন। মেয়েটা সেক্টর 9 নম্বরে বাড়ি, নিশাত ফাতেমা মেয়েটার নাম। মেয়েটা যেমন সুন্দর এমন ধার্মিক এমন নামাজি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।